প্রশ্ন 1, নিচের পতাকাটি কোন দেশের? A America, B Canada, C Australia, D England. সঠিক উত্তর ডি ইংল্যান্ড। প্রশ্ন 2, নিচের পতাকাটি কোন দেশের? A Scotland, B England, C New Zealand, D Ireland. সঠিক উত্তর সি নিউজিল্যান্ড। প্রশ্ন 3, নিচের পতাকাটি কোন দেশের? A Spain, B Mexico, C Chile, D Portugal. সঠিক উত্তর বি মেক্সিকো। প্রশ্ন 4, নিচের পতাকাটি কোন দেশের? A Belgium, B Austria, C Germany, D Netherlands. সঠিক উত্তর সি জার্মানি। প্রশ্ন 5, নিচের পতাকাটি কোন দেশের? এ দক্ষিণ Africa, B Ghana, C Nigeria, D Congo. সঠিক উত্তর সি নাইজেরিয়া। প্রশ্ন 6, নিচের পতাকাটি কোন দেশের? এ চীন, B Japan, C Vietnam, D Taiwan. সঠিক উত্তর এ চীন। প্রশ্ন 7, নিচের পতাকাটি কোন দেশের? A Argentina, B Uruguay, C Brazil, D Chile. সঠিক উত্তর এ আর্জেন্টিনা। প্রশ্ন 8, নিচের পতাকাটি কোন দেশের? এ সৌদি আরব, বি তুরস্ক, সি মিশর, ডি ইরান। সঠিক উত্তর বি তুরস্ক। প্রশ্ন 9, নিচের পতাকাটি কোন দেশের? A Saudi Arab, B Pakistan, C Afghanistan, D Iraq. সঠিক উত্তর এ সৌদি আরব। প্রশ্ন 10, নিচের পতাকাটি কোন দেশের? A Thailand, B Laos, C Cambodia, D Malaysia. সঠিক উত্তর এ থাইল্যান্ড।